হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এরকমই কিছু ফান্ডামেন্টাল স্ট্রং এবং গ্রোয়িং কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিগুলির মধ্যে FIIs এবং DIIs বাম্পার Buying করতেছে। নিফটি ফিফটি হোক, ব্যাংক নিফটি হোক, সব ক্ষেত্রেই বর্তমানে কি হচ্ছে, মার্কেট ক্র্যাশ করেছে, অর্থাৎ দশ থেকে বারো পার্সেন্ট প্রত্যেকটা ইন্ডেক্সই নিচে আছে, পতনে রয়েছে। এর ফলে বাজারে একটা নেগেটিভ সেন্টিমেন্টও তৈরি হয়েছে। কিন্তু উল্টো দিকে দেখতে গেলে FIIs এবং DIIs কিছু এরকম সিলেক্টেড কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলির মধ্যে মানে তারা লাগাতার বাই করে যাচ্ছে। তো এরকমই কিছু কোম্পানি আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। তো সবার প্রথমে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হচ্ছে হেরিটেজ ফুড লিমিটেড। কোম্পানিটি সবার রাডারে আসে যখন লোকসভা ইলেকশনের রেজাল্ট ঘোষণা করা হয়, অর্থাৎ পাঁচ জুনের পরে। কেননা এনডিএ গঠবন্ধনের একটা পার্টির, যে পার্টির অনার হচ্ছে চন্দ্রবাবু নাইডু, সেই চন্দ্রবাবু নাইডুর কোম্পানি হচ্ছে হেরিটেজ ফুড। এবং রেজাল্ট দেওয়ার কয়েকদিনের মধ্যে কোম্পানিটি বাম্পার Buying হয়েছে এবং শেয়ার প্রাইস প্রায় ডবলের কাছাকাছি পৌঁছে গেছিল। আমরা যদি কোম্পানির পাঁচ দিনের পারফরমেন্স দেখি লাস্ট, তাহলে দেখো তিন পার্সেন্ট নেগেটিভ, যেহেতু মার্কেট নিচে। এক মাস যদি দেখি মোটামুটি সাতাশ পার্সেন্ট নেগেটিভ রয়েছে। সব কোম্পানি এরকমই চলছে। যদি ছয় মাস থেকে দেখি তাহলে দেখবো ছয় মাসে কোম্পানিতে তিরিশ পার্সেন্টের কাছাকাছি একটা পজিটিভ রিটার্ন দিয়েছে। আর এক বছরে যদি দেখি কোম্পানিতে মোটামুটি ডবল করে দিয়েছে এক বছরে। কোম্পানির সব থেকে বড় Buying হয়েছে যদি আমরা দেখি, একটু দেখি, তাহলে দেখবো মে মাসের পর থেকে কোম্পানিতে Buying হয়েছে, যখন থেকে মোদিজির সাথে চন্দ্রবাবু নাইডুর গঠবন্ধন তৈরি হয়েছে সেই সময় থেকে মোটামুটি সাড়ে তিনশো টাকা ছিল। সেই থেকে যখন রেজাল্ট দেয় জুন মাসের কাছাকাছি চার পাঁচ তারিখে রেজাল্ট দেয়, সেই পাঁচ তারিখের পর থেকে এইখান থেকে কোম্পানির শেয়ার এইখানে পৌঁছেছিল। যদি আমরা প্রপার ক্যালকুলেশন করি মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকার থেকে চারশো টাকার থেকে কোম্পানির শেয়ার গিয়েছিল কত, ছয়শো পঁচানব্বই টাকা, অর্থাৎ সাতশো টাকা। চারশো টাকার কোম্পানি গিয়েছিল কততে, সাতশো টাকা। মানে দমদার Buying হয়েছে এই কোম্পানিতে। তারপর উপর লেভেল থেকে বর্তমানে কিছুটা কারেকশন হয়ে নিচে এসেছে। তো এটা হয় প্রফিট বুকিং সব কোম্পানিতে কম বেশি হয়ে থাকে। কোম্পানি যদি আমরা পি রেশিও দেখি, পি রেশিও কম আছে, তিরিশের নিচে আছে, চব্বিশ পয়েন্ট এইট সিক্স আছে। আর মার্কেট ক্যাপ চার হাজার কুড়ি টাকার মাত্র, মানে ছোট্ট একটা কোম্পানি। এখানে পোটেনশিয়াল প্রচুর রয়েছে, এখানে আপনার টাকা ডবল করে দিতে পারে কোম্পানি। যদি আমরা একটু সেপ্টেম্বর কোয়ার্টার রেজাল্টের দিয়ে তাকাই তাহলে কোম্পানি রেভিনিউতে ফোর পয়েন্ট ওয়ান নাইন পার্সেন্টের গ্রো করেছে, আর নেট ইনকামে একটা ভালো প্রায় নেট ইনকাম ডবল করে দিয়েছে, একশো ষোলো পার্সেন্টের নেট ইনকাম করেছে, মানে মারাত্মক রেজাল্ট বলা যায়। প্রফিট মার্জিনও ডবল হয়ে গেছে কোম্পানি। তাহলে বুঝতেই পারা যাচ্ছে কোম্পানি কীরকম গ্রো করছে। কোম্পানি ফান্ডামেন্টালও ঠিক আছে, চার হাজার কোটি টাকার মার্কেট রয়েছে, বুক ভ্যালু ছিয়ানব্বই, কোম্পানি ডিভিডেন্ডও দেয়, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি দুইটাই ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডেপ্ট টু ইকুইটি অনেক কম রয়েছে, একে জিরো পয়েন্ট ওয়ান সিক্স রয়েছে, মানে ভালো অবস্থায় রয়েছে। ইন্ডাস্ট্রি পি এর নিচে রয়েছে স্টক পি। সবশেষে আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখব কোম্পানি প্রোমোটারের কাছে একচল্লিশ পার্সেন্ট স্টেক রয়েছে, আর F I I S eight point two seven September quarter রয়েছে। দেখেন জুন কোয়ার্টারে ছিল থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তার আগের কোয়ার্টারে মার্চ কোয়ার্টার ছিল two point zero one percent, সেখান থেকে টু পয়েন্ট থেকে হয়েছে এইট পার্সেন্ট, থ্রি পয়েন্ট থেকে হয়েছে এইট পার্সেন্ট, অর্থাৎ FIIs এখানে বাম্পার বাইং করেছে। এখানে ডিআইএসও ঠিকঠাক পজিশন নিয়ে বসে আছে, three point eight nine percent রয়েছে DIIs এর কাছে, অর্থাৎ এই কোম্পানিটিতে FIIs মানে বাম্পার বাইং করেছে বলা যায়। তাই এই কোম্পানিটি অবশ্যই আপনার রাডারে রাখতে পারেন। আপনাদের একটা ক্লিয়ার কাট ডিসক্লেমারেশন আমি দিতে চাই, এই ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশনের জন্য আপনাদের প্রোভাইড করেছি, বাই সেল আপনারা নিজস্ব অ্যানালাইসিস করেই করবেন, কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না। পরের যে কোম্পানিটি হচ্ছে সেটা হচ্ছে টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি, সেটা হচ্ছে টাটা টেকনোলজিস। কোম্পানিটি মোটামুটি ছয় থেকে এক বছরের কাছাকাছি হয়েছে মার্কেটে লিস্টেড হয়েছে। লিস্টিং গেন তো জবরদস্ত হয়েছিল, যাদের আইপিও লেগেছিল তারা তো ছাপ্পার ফার ইনকাম করেছে, টাকা তাদের প্রত্যেকের ডবল হয়েছিল। কিন্তু টপ লেভেল থেকে কোম্পানির কারেকশন হয়ে অনেক নিচে এসেছে। কোম্পানি যদি পাঁচ দিনের পারফরমেন্স দেখি তাহলে দুই পার্সেন্ট নেগেটিভ, এক মাস যদি দেখি দশ পার্সেন্ট, ছয় মাস যদি দেখি দশ পার্সেন্ট, এক বছরে যদি দেখি মোটামুটি আঠাশ পার্সেন্টের কারেকশন হয়েছে। অল টাইম তো এইটাই দেখাবে, তো মোটামুটি আঠাশ তিরিশ পার্সেন্টের কাছাকাছি কোম্পানি হাই লেভেল থেকে কারেকশন হয়ে আসছে। তাহলে কোম্পানি ধীরে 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 হাই লেভেল থেকে অনেক নিচের দিকে চলে এসেছে। এখানে একটা অপরচুনিটি থাকতে পারে, কারণ টাটা গ্রুপের নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি আছে যে কোম্পানিগুলির মধ্যে টাকা প্রত্যেক শেয়ার হোল্ডার বানিয়েছে। শুধুমাত্র কয়েকটি সিলেক্টেড কোম্পানি আছে, যেমন টিটিএমএল এর মতো কিছু কোম্পানি রয়েছে যেগুলোর মধ্যে শেয়ার হোল্ডাররা অনেকে কামিয়েছে, অনেকে বরবাদ হয়েছে। তো এই কোম্পানিটি অবশ্যই আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানির কোয়ার্টার রেজাল্টটা খুব একটা ভালো নেই, রেভিনিউতে যদি টু পার্সেন্টের জাম্প করেছে, কিন্তু নেট ইনকামে কোম্পানি দুই পার্সেন্টের ডিক্লাইন হয়েছে, নেট প্রফিট মার্জিনে চার পার্সেন্টের ডাউন। এস্টিমেটকেও কোম্পানি বিট করতে পারে, এস্টিমেট থেকে কোম্পানি এইট পার্সেন্ট নিচে রয়েছে। অর্থাৎ কোম্পানির রেজাল্ট খুব একটা ভালো হয়নি যতটা আশা করা হচ্ছে, তার জন্য কোম্পানি কিছুটা উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু রেজাল্ট দেওয়ার পরে আবার নিচের দিকে নেমে এসেছে। কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে তো কোনো প্রশ্ন নেই, কোম্পানির ফান্ডামেন্টাল টোটালি ওকে আছে। কোম্পানির আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখব, শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা দেখব যে প্রোমোটার এখানে পঁচপান্ন পার্সেন্ট স্টেক নিয়ে বসে আছে, আর FIIs জুন কোয়ার্টারে ছিল ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, সেখান থেকে হয়েছে থ্রি পয়েন্ট সিক্স টু, আর মার্চ কোয়ার্টারে FIIs ছিল ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো ওয়ান থেকে three point six two. F I I S quarter and quarter তার স্টেক বাড়িয়ে চলছে। অন্যদিকে যদি আমরা DIIs এর কথা বলবো, ডিআইএসও এখানে দেখেন ধীরে ধীরে তার স্টক বাড়িয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান থেকে হয়েছে one point seven eight, one point seven eight থেকে হয়েছে three point four four percent. অর্থাৎ FIIs DIIs দুইজনে এখানে বাইং করা শুরু করেছে ভালো। তাই আপনারা এই কোম্পানির উপর অবশ্যই নজর রাখতে পারেন। নেক্সট কোম্পানি যেটা নিয়ে আলোচনা করবো সেটার নাম হচ্ছে মিষ্টান ফুডস লিমিটেড। দুর্দান্ত একটা কোম্পানি, যদিও খুবই ছোট কোম্পানি, মাইক্রো ক্যাপ টাইপের কোম্পানি, কিন্তু কোম্পানির ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। এই কোম্পানিটি মূলত বাসমতি চালের উপর ব্যবসা করে, আর বাসমতি চাল এখন থেকে সরকারি যে নির্দেশিকা ছিল, গাইডলাইন ছিল, সেই গাইডলাইন অনুসারে কোম্পানি এখন বিদেশেও এক্সপোর্ট করতে পারবে। এইসব কোম্পানির উপর সরকারের যে রেস্ট্রিকশন ছিল সেই রেস্ট্রিকশনটা সরকার এখন তুলে নিয়েছে, তার ফলে এইসব কোম্পানির জন্য খুবই ফায়দা হতে চলেছে। কোম্পানির পারফরমেন্সে যদি দেখি, দেখো পাঁচ দিনে কোম্পানিটি চার পার্সেন্ট নিচে, এক মাসে যদি দেখি মোটামুটি তিন পার্সেন্ট কাছাকাছি উপরে রয়েছে। যেখানে মার্কেটের প্রায় প্রত্যেকটা কোম্পানি তার শেয়ার নিচে রয়েছে, সেখানে এক মাস থেকে দেখো পজিটিভে, ছয় মাসে যদি দেখি মোটামুটি বাইশ পার্সেন্টের নিচে রয়েছে, আর এক বছরে যদি দেখি কোম্পানি এগারো পার্সেন্ট, মানে এক বছর থেকে কোনো রিটার্ন কোম্পানি দেখি, পাঁচ বছরে দেখি মাত্র পনেরো পার্সেন্ট রিটার্ন, আর ম্যাক্সিমাম চার দেখি প্রায় আটশো নয়শো পার্সেন্ট একটা ভালো রিটার্ন কোম্পানি অলরেডি দিয়েছে। কিন্তু টপ লেভেল থেকে কোম্পানির আমরা দেখবো টপ লেভেল থেকে এখনও অনেক নিচেই রয়েছে কোম্পানির। কোম্পানির সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্টে যদি দেখি তাহলে কোম্পানির রেভিনিউতে প্রায় সাড়ে সাত পার্সেন্টের জাম্প করেছে, আর নেট ইনকামও ভালো, মোটামুটি বাইশ পার্সেন্টের নেট ইনকামে জাম্প করেছে, নেট প্রফিট মার্জিনও তেরো পার্সেন্ট হারে গ্রো করছে। আর কোম্পানির সব থেকে বড় কথা হচ্ছে ফান্ডামেন্টাল, খুবই স্ট্রং ফান্ডামেন্টালি। যদি আমরা মার্কেট ক্যাপ দেখি মাত্র পনেরোশো কোটি টাকার, অর্থাৎ একটা রিক্সি ক্যাটাগরি কোম্পানি, যেখানে আপনার শেয়ার প্রাইস খুবই ভলেটাইল থাকবে। কোম্পানির স্টক পি দেখেন, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে স্টক পি মাত্র ফোর পয়েন্ট ওয়ান সিক্স, অনেক নিচে রয়েছে। বুক ভ্যালুর থেকে বর্তমান প্রাইস খুব একটা দূরে না, কোম্পানি ডিভিডেন্ড খুব একটা দিচ্ছে না, কিন্তু এখানে দেখেন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং return on equity eighty eight percent, ninety eight percent, একশোর কাছাকাছি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি, মানে দমদার বলা যায়। ডেপ্ট টু ইকুইটি মাত্র জিরো পয়েন্ট ওয়ান, মানে ডেপ্ট ফ্রি কোম্পানি বলা যায়। খুব মাত্র পাঁচ কোটি টাকার ডেপ্ট রয়েছে কোম্পানি, যেখানে কত মার্কেট ক্যাপ পনেরোশো কোটি টাকার কোম্পানির কাছে পাঁচ কোটি টাকার ডেপ্ট খুব কিছুই না বলা যায়, মানে ডেপ্ট ফ্রি বলা যায়। যেখানে ইন্ডাস্ট্রি পি বত্রিশ, সেখানে স্টক পি কত মাত্র চার। অর্থাৎ কোম্পানিটি গ্রোয়িং করার প্রচন্ড অপরচুনিটি রয়েছে। কোম্পানিটি যে কেন যে তার শেয়ার উপরে যাচ্ছে না সেটা একটা বড় প্রবলেম, অনেক দিন থেকে কনসলিডেটেড ফেজের মধ্যে আটকে গেছে। কোম্পানি যদি একবার ব্রেকআউট দেয় এই কোম্পানিকে ধরা মুশকিল হয়ে যাবে, তাই আপনারা এই কোম্পানির উপর অবশ্যই নজর রাখবেন। এখানে যদি আমরা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখব প্রোমোটার তেতাল্লিশ পার্সেন্ট নিয়ে বসে আছে। FIIs দেখেন, FIIs কি করেছে five point zero two percent থেকে জুন কোয়ার্টারে কমিয়ে টু পয়েন্ট সেভেন নাইন করেছিল, কিন্তু জুন কোয়ার্টার থেকে সেপ্টেম্বর কোয়ার্টার আস্তে আস্তে তারা কি করেছে five point six three percent করে নিয়েছে। অর্থাৎ FIIs এর কাছে কিছু ইনফরমেশন আছে যে গভর্নমেন্ট বিদেশে চাল রপ্তানি করতে পারে। এখানে একটু আপনাদের বিজনেস মডেলটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। Mishtann Foods Limited does manufacturing and processing of rice, wheat etcetera, মানে মেন বিজনেস হচ্ছে কোম্পানির চাল, গম, ইভেন কোম্পানি এই চাল থেকে ইথানল বানানোর প্রক্রিয়াকেও কাজে লাগানোর ঘোষণা করেছে। নেক্সট যে কোম্পানিটি নিয়ে আলোচনা হচ্ছে তার নাম হচ্ছে জেন টেকনোলজি। দুর্দান্ত একটা কোম্পানি এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস মডেলে কাজ করে, ড্রোন সেক্টরে কাজ করে। আর বর্তমানে ড্রোনের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে, সেটা ডিফেন্স সেক্টরে হোক বা পাবলিক সেক্টরে হোক বা এগ্রিকালচার সেক্টরে হোক বা লজিস্টিক সেক্টরের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা সেক্টরে এখন ড্রোনের চাহিদা বাড়ছে। আর এই কোম্পানিটি ড্রোন সেক্টরে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। কোম্পানি পাঁচ দিনের পারফরমেন্স দেখলে দেখবো প্রায় তিন পার্সেন্টের পজিটিভ, এক মাসে কোম্পানিটি পাঁচ পার্সেন্ট নেগেটিভ, ছয় মাসে কোম্পানি বিরাশি পার্সেন্ট একটা বাম্পার রিটার্ন দিয়েছে। আর এক বছরে যদি দেখি কোম্পানি প্রায় দেড়শো পার্সেন্টের কাছাকাছি একটা রিটার্ন দিয়েছে। পাঁচ বছর থেকে যদি দেখি প্রায় আঠাইশশো পার্সেন্টের রিটার্ন, এক লাখ টাকাকে কোম্পানি আঠাইশ লাখ টাকা করে দিয়েছে। ম্যাক্সিমাম হয়তো বেশি নেই কোম্পানি, ম্যাক্সিমাম মোটামুটি তিন হাজার পার্সেন্টের একটা ধামাকা রিটার্ন দিয়েছে। খুব রেপুটেটেড এবং গ্রোয়িং কোম্পানি, আপনারা এই কোম্পানির উপর নজর রাখতে পারেন। কোম্পানির জুন কোয়ার্টার রেজাল্টও দমদার হয়েছে। রেভিনিউতে কোম্পানি প্রায় আড়াইশো পার্সেন্টের জাম্প করেছে। রেভিনিউতে ভাবা যায়, রেভিনিউতে যদি আড়াইশো পার্সেন্টের জাম্প করে তাহলে নেট প্রফিট কিরকম হবে সেটা বোঝা যাচ্ছে। নেট প্রফিট তিনশো পার্সেন্টের উপরে নেট প্রফিটে জাম্প করেছে। প্রফিট মার্জিনে বারো পার্সেন্ট হারে গ্রো করছে, মানে দুর্দান্ত বলা যায় কোম্পানির পারফরমেন্স। যদি কোম্পানির আমরা একটু ফান্ডামেন্টাল দেখি, ফান্ডামেন্টালে খুবই স্ট্রং, মাত্র পনেরো হাজার কোটি টাকার কোম্পানি। এই কোম্পানিটা এক সময় আরও কম ছিল, দশ হাজারের নিচে ছিল, এখন বর্তমানে পনেরো হাজার কোটি টাকার কোম্পানি হয়েছে। স্টক পি একটু বেশি আছে আটাত্তর। একটা কথা মাথায় রাখবেন যে যেখানে গ্রোয়িং সেক্টর এবং সম্ভাবনা আছে আরো গ্রো করার, সেখানে স্টক পি একটু বেশি হয়, এটা স্বাভাবিক। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি দুইটাই ভালো আছে। ডেপ্ট কোম্পানির কাছে খুবই কম, মাত্র জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট। ডেপ্ট রয়েছে মাত্র বাষট্টি কোটি টাকার, পনেরো হাজার কোটি টাকার কোম্পানির কাছে বাষট্টি কোটি টাকা কিছুই না। আর এখানে যদি আপনার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন তাহলে দেখবেন কি প্রমোটারদের কাছে একান্ন পার্সেন্ট শেয়ার রয়েছে। FIIs এখানে দেখেন জিরো পয়েন্ট এইট ফোর থেকে zero point zero nine percent হয়েছে, তারপরে সেপ্টেম্বর কোয়ার্টারে এসে হয়েছে five point seven two percent. আর DIIs দেখেন কি হারে বাড়িয়েছে, DIIs এখানে three point three one percent থেকে three point three seven percent হয়েছে, তারপরে আবার সেখান থেকে জাম্প করে এইট পার্সেন্টে পৌঁছেছে, মানে মারাত্মক জাম্প করেছে, ফাইভ পার্সেন্টে জাম্প করেছে সেপ্টেম্বর কোয়ার্টারে। কার থেকে কিনেছে? প্রথম হচ্ছে প্রমোটারের কাছ থেকে কিনেছে, দ্বিতীয় হচ্ছে পাবলিকের কাছ থেকে কিনেছে, FIIs DIIs। তাহলে সেদিক থেকে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন মানে ডিসেন্ট বলা যায়। তাই এই কোম্পানিটির উপর আপনারা নজর অবশ্যই রাখবেন। নেক্সট যে কোম্পানিটি নিয়ে আলোচনা তার নাম হচ্ছে আর B N L, rail Vikas Nigam limited. কালকে আমি একটা বানিয়েছিলাম, এর উপর একটা ছোট্ট করে ভিডিও আপনারা দেখে নেবেন। কোম্পানিটি হচ্ছে ফেভারিট কোম্পানি রেল সেক্টরের মধ্যে, সব থেকে রেপুটেটেড এবং সব থেকে রিটার্ন দেওয়ার ক্ষমতা রয়েছে এই কোম্পানির কাছে। এটা নিয়ে আর আলোচনা খুব একটা করব না। সাত দিন ছয় মাসে মোটামুটি পঁচিশ পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে যদি দেখি তাহলে মোটামুটি দেড়শো পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরের কোম্পানি তো ছাপ্পার ফার রিটার্ন দিয়েছে, ষোলোশো পার্সেন্টের এখনও রিটার্ন দিয়েছে এত বড় ক্র্যাশের পরেও। কিন্তু প্রবলেম হয়েছে কোম্পানিটির রেজাল্ট। কোম্পানি সেপ্টেম্বর কোয়ার্টারে রেভিনিউতে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট হারে ডিক্লাইন হয়েছে, নেট প্রফিটও সাতাশ পার্সেন্টের ডাউনে, নেট প্রফিট মার্জিন ছাব্বিশ পার্সেন্ট ডাউন, মানে রেজাল্ট একটা বড় প্রবলেম হয়েছে দুই কোয়ার্টার থেকে কোম্পানি। সেটা কোনো চিন্তাজনক ব্যাপার না। কোম্পানির কাছে যে অর্ডার বুক রয়েছে সেই অর্ডার বুক যখন এক্সিকিউট হবে, সেই এক্সিকিউট হওয়ার পরে দেখবেন কোম্পানির রেজাল্ট দমদার হবে, নেট ইনকামও বাম্পার বাড়বে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি, প্রোমোটার রয়েছে এখানে বাহাত্তর পার্সেন্ট, FIIs এখানে বাড়িয়েছে টু পয়েন্ট থ্রি টু থেকে হয়েছে থ্রি পয়েন্ট ওয়ান থ্রি, আর সেখানে থ্রি পয়েন্ট ওয়ান থ্রি থেকে সেপ্টেম্বর কোয়ার্টার হয়েছে five point zero five percent, অর্থাৎ FIIs এখানে তার শেয়ার লাগাতার বাড়িয়েছে। এই DIIs এখানে রয়েছে six point three three percent রয়েছে। Last but not the least যে কোম্পানিটি নিয়ে আলোচনা সেটা হচ্ছে বাজাজ হিন্দুস্তান সুগার লিমিটেড। কোম্পানিটি খুবই রিস্কি ক্যাটাগরি, আপনারা এখানে যদি এন্টার করতে চান খুব চিন্তা ভাবনা করে ডিপ অ্যানালাইসিস করে করবেন। চলে তো চান তাক, আর না চলে তো শাম তাক। চলার সম্ভাবনাটা এই কারণে রয়েছে, কোম্পানিটি মূলত বাজাজ গ্রুপের কোম্পানি। সেকেন্ডলি এই কোম্পানি অর্থাৎ এই সেক্টরে সুগার সেক্টরের জন্য সরকার নতুন গাইডলাইন্স এনেছে, এর ফলে এই সুগার সেক্টরের দিন পাল্টাতে চলেছে। কেননা সুগার সেক্টরগুলি এখন ইথানল বানাতে পারবে, ইথানলের প্রাইস সরকার বাড়াবে এবং এই ইথানল কোম্পানি এক্সপোর্টও করতে পারে। যদি ইথানলের দাম বাড়ে তাহলে এই কোম্পানিগুলি কি করবে, ইথানল বানানোর উপর জোর দিবে। আর ইথানল বানালে কোম্পানির ফায়দা বেশি, আর ফায়দা হলে কোম্পানির রেভিনিউ বাড়বে, রেভিনিউ বাড়লে কোম্পানির প্রফিট বাড়বে, প্রফিট বাড়লে প্রফিট মার্জিন অটোমেটিক বাড়বে, প্রফিট বাড়লে কোম্পানির ব্যালেন্স শিটও ভালো হয়ে যাবে। কোম্পানির পারফরমেন্স যদি এক মাসে চোদ্দো পার্সেন্ট, ছয় মাসে যদি দেখি ফাইভ পার্সেন্টের নেগেটিভ রিটার্ন, আর এক বছরে যদি দেখি মাত্র সিক্স পার্সেন্ট নেগেটিভ। কোম্পানিটি চলেনি নভেম্বরের পর থেকে। আশা করি এই পরে যে নেক্সট কোয়ার্টার রেজাল্ট আসবে অর্থাৎ কোয়ার্টার থ্রি রেজাল্ট, তখন দেখবেন এই কোম্পানির পারফরমেন্স একটু শুধরেছে এবং ভালো হয়েছে। এরপরে এই কোম্পানিগুলির শেয়ার প্রাইস দেখবেন অনেকটা উপরে চলে গেছে। কোম্পানির বিজনেস মডেল দেখেন, the company is engage in manufacture of sugar, sugar তৈরি করে, অ্যালকোহল তৈরি করে, ইথানল তৈরি করে দেখেন। আর ইথানলের প্রাইস বাড়লে স্বাভাবিকভাবে এই কোম্পানির প্রফিটও বাড়বে। কোম্পানি ফান্ডামেন্টালি খুব একটা স্ট্রং না। কোম্পানি আমরা ডাইরেক্ট শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাব, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখব প্রোমোটারের কাছে এখানে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে, FIIs এখানে তার শেয়ার বাড়িয়েছে টু পয়েন্ট সিক্স থ্রি থেকে বাড়িয়ে করেছে কত four point three two percent, এবং DIIs এখানে ভালো স্টেক রেখেছে এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট এখানে DIIs আছে। অর্থাৎ FIIs DIIs এখানে ইন্টারেস্ট রেখেছে। কেন রেখেছে? কেননা এই কোম্পানি যে সেক্টরে কাজ করতে, সুগার সেক্টর এবং ইথানল সেক্টরে কাজ করে যেহেতু, তার জন্য তারা আশা রাখছে যে ভবিষ্যতে এই কোম্পানি বড় হবে এবং শেয়ার প্রাইস অনেক দূর পর্যন্ত যাবে। তার জন্য FIIs এখানে তার স্টেক বাড়িয়েছে আর DIIs এখানে তার স্টেক মেনটেন করে রেখেছে। তাই আপনারা অবশ্যই এই কোম্পানিগুলির উপর নজর রাখবেন। প্রত্যেকটা কোম্পানি দেখবেন থার্ড কোয়ার্টারের থেকে তাদের পারফরমেন্সও শুধরেছে এবং তাদের শেয়ার প্রাইস অনেক উপরে গেছে। আবারও ক্লিয়ার কাট ডিসক্লেমারেশন দিচ্ছি, ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনের জন্য, কোনোভাবে রিকমেন্ডেশন হিসাবে নেবেন না। আশা করি ভিডিওর কন্টেন্ট আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এরকমই share market related interesting video দেখার জন্য।